ঢালিউড অঙ্গনে হঠাৎ করেই ঘটে গেল এক অঘটন, যা কেউ কল্পনাও করেনি। বিয়ের সব প্রস্তুতি শেষ, আমন্ত্রণপত্র পর্যন্ত বিলি করা শেষ, এমন সময়েই নিজের দ্বিতীয় বিয়ে বাতিলের ঘোষণা দিলেন ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস। আর এই সিদ্ধান্তের নেপথ্যে যে শাকিব খানের ভূমিকা রয়েছে তা এখন আর গোপন নয়। হ্যাঁ, ঠিকই শুনছেন, ঢালিউড সুপারস্টার শাকিব খানই। কিন্তু কি এমন হল যে শেষ মুহূর্তে এসে বিয়ের সিদ্ধান্ত বদলে ফেললেন অপু? কেনই বা শাকিব খানের কথায় তিনি এমন বড় সিদ্ধান্ত নিতে বাধ্য হলেন? আসুন পুরো ঘটনাটা জানা যাক। ঢালিউডে কয়েক সপ্তাহ ধরেই কানাঘুষো চলছিল, অপু বিশ্বাস নাকি খুব শিগগিরই জীবনের নতুন অধ্যায়ে পা রাখতে যাচ্ছেন। পরিবার পরিজনদের মাঝেই নাকি চলছিল সব প্রস্তুতি। ঠিক এমন সময়েই গতরাতে ঘটে যায় নাটকীয় মোড়। জানা যায়, আচমকাই অপুকে ফোন করেন শাকিব খান। দীর্ঘ আলাপচারিতায় উঠে আসে জমে থাকা বহু কথা, অজস্র না বলা অনুভূতি। ঘনিষ্ঠ সূত্রের দাবি, শাকিব খান কথোপকথনে অপুকে অনুরোধ করে বলেন, অপু, তুমি বিয়ে করলে জয় খুব মানসিকভাবে ভেঙে পড়বে। জয়ের কথা ভেবেই অন্তত এখন আমাদের এক থাকতে হবে। ফোনালাপ ছিল বেশ আবেগঘন, আর দুজনের কথায় নাকি এক হওয়ার ইঙ্গিতও স্পষ্ট হয়ে ওঠে। কথোপকথন শেষ হতেই অপু বিশ্বাস নিজের পরিবারকে সিদ্ধান্ত জানিয়ে দেন। বিয়ের সমস্ত আয়োজন মুহূর্তে বাতিল করে দেন তিনি। নাকি তিনি স্পষ্টভাবেই বলেছেন, জয় আমার পৃথিবী, তার মানসিক শান্তির জন্য যা দরকার আমি সেটাই করব। অন্যদিকে শাকিব খানও অপুর এই সিদ্ধান্তকে সমর্থন করেছেন বলে জানা যায়। সন্তানের ভবিষ্যৎ নিয়ে দুজনেই নাকি আরও কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চলেছেন। তবে আপাতত সেসব প্রকাশ করতে তারা রাজি নন। বিশ্লেষকদের মতে, অপু বিশ্বাসের এই সিদ্ধান্ত শুধু একটি বিয়ে বাতিল নয়, এটা বাবা মা হিসেবে জয়ের প্রতি দায়িত্ববোধের বড় উদাহরণ। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তুমুল আলোচনা। কেউ বলছেন এর পেছনে অন্য কোনো গল্প রয়েছে, আবার অনেকেই মনে করছেন সবই সন্তানের ভালোর জন্য। যাই হোক, আলোচনার কেন্দ্রবিন্দুতে আবারও অপু বিশ্বাস, শাকিব খান এবং তাদের সন্তান জয়। অপুর দ্বিতীয় বিয়ে বাতিলের ঘটনা ঢালিউডে নতুন করে চাঞ্চল্যের সৃষ্টি করেছে। আসল সত্য ঠিক কোন দিকে গড়ায় তা জানতে অপেক্ষা করতে হবে আরও কিছুদিন।